নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও আর আমার পাশে থেকো। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, খুব সকালেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে স্কুলে পাঠালাম, মানে দিয়ে এলাম। আর এসে আমার কিছু কাজ বাজ ছিল বাড়ি ঘর দোরে, সেগুলো করলাম। আর এখনও ঘরে কিন্তু ঝাড়ু দেওয়া হয়নি, আর ঘরও এখনও আমার মোছা হয়নি। যেহেতু বরমশাইয়ের এখন ডে স্কুল চালু হয়ে গেছে, তাই আমাকে সকাল সকাল তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে আর কি। আর এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি। আর এগুলো কালকের মাছ, কালকে যে এনেছিলাম সেই মাছগুলো আর ভেজে নিয়েছি। এগুলো মাছের ঝোল করব। আর এদিকে আমি একটা ওই পুঁই শাক, পেঁপে, তারপরে আলু ছিল, সেটা দিয়ে একটা তরকারি করব। কালকে এনেছিলাম পুঁই শাক, পেঁপে এনেছিলাম, তো সেইগুলোই কেটেছি। আর এগুলো প্রথমে একটু ওই হালকা সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু পুঁই শাকগুলো একটু মোটা মোটা ছিল ডাঁটাগুলো, আর পেঁপেটাও ভেবেছিলাম সেদ্ধ হবে কি হবে না, তাই প্রথমে আগে একটু ওই সেদ্ধ করে নিয়েছিলাম। আর সমস্ত কিছু মশলা টশলা দিয়ে সেদ্ধ করেছি। আর তারপরে আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি। তো চলো লবণটা চেক করে নিয়েছি, লবণটা একটু কম পড়েছে, তো দিয়ে লবণটা দিয়ে তো এটাকে ফুটাবো, আর বেশি মাখা মাখা করবো না। তো চলো, আর এদিকে তরকারি হচ্ছে, মানে সবজিটা হয়ে গেছে, সবজিটা নামিয়ে নিয়েছি। আর এখন করছি মাছ। তো মাছের ঝোলটাকে বসিয়ে দিয়ে আর চুনো মাছ যে ছিল সেগুলো ভাজা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমার যে চুনো মাছ, মোরলা মাছ, পুঁটি মাছ অত খেতে ভালো লাগে না, কিন্তু মোরলা মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। ও নিলাম, 35 টাকা শ নিল। তো যাই হোক, সে 100 মতোই নিয়েছিলাম। আর সেগুলো ভাজা করছি, সেগুলোই খাওয়া হবে। আর বরমশাইকে দেখছো এদিক সেদিক এদিক সেদিক। আর আমি ঘর যখনই মুছবো, যখন ঝাঁটাবো, ওদের বাপ বেটে শুরু হয়ে যায় বাইরে বেরানো, একবার ঘরের মধ্যে যাওয়া, তখনই ওদের কাজগুলো মনে পড়ে। আর আমার সত্যি ঘর মোছার সময় কিংবা ঘর ঝাড়ানোর সময় কেউ এদিক ওদিক হলে না আমার খুব <laughs> মানে রাগ হয় আর কি। তো যাই হোক, এখানে রান্না বান্না, রান্নাঘরের কাজ মিটে গেছে। আর ও স্নান করে নিয়েছে, স্নান করে বসে আছে। আর আমি এদিকে রান্নাঘর আর আমাদের রুমটা মুছে নিয়েছি, এখন পালা এই ঘরটা। আসলে আমার মেয়ের পুতুল কোথায় এটা কোথায় সেটা, মানে সরাতে সরাতে ঝাঁটানো, আবার সরিয়ে সরিয়ে মোছা, তো এরকম করে করে অনেকটাই দেরি হয়ে যায় জানো। তাহলে ঘরটা নয় কত বড়, এত ছোট্টখানি ঘর, তো মুছতে অনেকক্ষণ সময় লাগে। ওই জন্যেই ও সেটা এটা সরাতেই এটা সরাতেই ওর ছোটোখাটো যে পুতুলগুলো আছে সেগুলো আমি একটা ব্যাগের মধ্যে রাখি, কিন্তু না, ও যখন খেলবে আবার বের করবে, তো ব্যাগও কোথায় থাকে আমি সেটাও খুঁজে পাই না। তো যাই হোক চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরদোর মোছা কমপ্লিট। আর মেয়েকে আমি নিয়েও চলে এসেছি। আর এখন আজকে মেয়ের ওই 9টায় ছুটি হয়েছে, কাল থেকে বলেছে ওরা 10টায় ছুটি। আর তার জন্য আর কি নিয়ে চলে এসেছি। আর বরমশাইকে ভাতও দিয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে নিয়েছে। আর এখন স্কুল বেরোবে, আমাকে বলছে যে তুমি আমার জামাটা একটু ইস্ত্রি করে দাও। আমি ওটাই বোকা মানে রাগ করছিলাম, বলি অতক্ষণ বসে আছি তুমি কিছুই বলছো না, আর এই স্কুলে বেরাবে তখন বলছো আমার জামাটা একটু আয়রন করে দাও। তো কী আর করার আছে। এই যে আমার একটা বিরক্তিকর কাজ, যেটা হলো জামা যে কোনো জিনিস একটু আয়রন করা, আমার প্রচণ্ড বিরক্তি লাগে সত্যি। আমি নিজের জিনিস আমি নিজে কোনো দিন আয়রন করি না, খুব দরকার পড়লে তখন করি আর কি। আর ওনার তো করতেই হয়, তো তাই ভাবলাম চলো রোজই তো করি, আজ না হয় তোমাদের সঙ্গে একটু শেয়ারও করি। রোজকার কাজ হলো একটু বিরক্তিকর, আসলে এদিকটা সামলায় তো ওদিকটা উঠে যায়, এরকম হয় আর কি। তো এরকম প্রথম প্রথম তো আমি আমারই নিজের জিনিস দুটো তিনটে ব্লাউজ পুড়িয়ে দিয়েছিলাম আর কি, মানে জ্বালিয়ে দিয়েছিলাম। তো ওরকম করতে করতেই আমি শিখে গেছি আর কি। তো যাই হোক, এই চলো ঝটপট করে আয়রনটা করে দিই। ও আবার মানে আসলে এটা সুতির জামা, এমন যে মানে সিনথেটিক না কিসের জামা বলে জানি না, সেগুলো অতটা আয়রন করতে হয় না, মাসে এক দুবার আয়রন করলেই হয়। আর এই যে সুতির জামাটা পরে যাচ্ছে, এটা আমিই কিনে দিয়েছিলাম, আর এটা কিনা জামা আর কি। তো এটা না দেখি যখনই মানে ধুতে হয় তখনই এটা আয়রন না করলে পরা যায় না, সেই যেন এমন ভাঁজ হয়ে থাকে, ভাববে তুমি কোন বস্তায় ওকে মনে হয় রেখেছিল ওটা পড়েছে। তো ওটাকে আয়রন করতেই হবে, আয়রন না করলে পরা যায় না। তো তার জন্য আর কি আয়রন করে দিচ্ছি। তো চলো আর ওকে রেডি টেডি করিয়ে আগে পাঠিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর মেয়ে আর আমি কোনো টিফিন এখনও খাইনি। আর মেয়েকে আমি একটু হরলিক্স খাইয়েছিলাম, আর স্কুলের জন্য তো টিফিন পাঠিয়েছিলাম, স্কুলে টিফিন খেয়েছে। আর ভাবছি যেহেতু 10টাও বাজতে যায়, 10:30 11টার দিকে একেবারেই আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব, মানে ভাত খেয়ে নেবো আর কি, তারপরে আর খাবো না। তো ভাত টাত খেয়ে স্নান টান করে নেবো, সেটাই সেরকম প্ল্যান করে রেখেছি আজকে। তো যাই হোক চলো, আর ভিডিও তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। তো চলো।
তো এইদিকে এখন কিন্তু বাজে সন্ধে 7:30। আর খাওয়া দাওয়া করার পর আমি ঘুমিয়ে গেছিলাম, আর মেয়েকে একটু বিকেলে পড়িয়েছিল, দুপুরে পড়ায়নি, ঘুমিয়েছিলাম। আর বরমশাই তাড়াতাড়ি চলে এসছে। তারপরে মেয়েকে পড়াশোনা করে বিকেলে পড়েছিল, তারপরে আবার একটু একটু গ্রামের দিকে গেলাম ঘুরতে। আজকে ওরা হাঁটতে আসেনি, তাই আমি যাইনি। আসলে একা একা যেতে ইচ্ছা হয়, কিন্তু একটু ভয়ও লাগে। এখন রাস্তাঘাটে এত কুকুর না, তুমি মানে একা মানে যেতে আমার খুব ভয় লাগে। কুকুর, তারপরে <laughs> আমার ভীষণ ভয় লাগে। নতুন নতুন জায়গা তো ঠিক ঠিক এখনও এখানে কিছুই চিনি না, কাউকেও চিনি না, তাই আর কি। তো এই আর কি। তারপরে সন্ধ্যের প্রদীপ টদীপ দিয়ে আর মেয়ে চলে এসছে। আর এখন ভীষণ খিদে পেয়েছে মেয়ের, তাই ভাবছি চলো চাউমিনটা করা যাক। আর বরমশাই বলছে তাহলে চাউমিন বানাচ্ছ যখন বেশি করেই বানাও, তো সবাই খেয়ে নেবো, আর ইয়ে করবো না, আর রান্না করতে হবে না। তো ভালোই হলো, কোনো ব্যাপার না। আর প্রথমে আমি চাউমিন না ওই 3 প্যাকেট ইয়ে করেছিলাম, মানে ছোটো ছোটো একটা প্যাকেটের মধ্যে ছোটো ছোটো করে প্যাকেট থাকে, তো 3 প্যাকেট প্রথমে ভিজিয়েছিলাম, সেগুলো দেখছি কুলোবে না, তো আর একটা প্যাকেট ছিল সেটাকেও আমি এই যে ভিজিয়ে রেখেছি আর কি, সেটা এখনও হয়নি। আর এখানে আমি 5টা ডিম মানে ভেঙেছি, যেহেতু চাউমিনটা বেশ খানিকটা এ হয়েছে তাই ডিমটাও তো দিতে হবে। আর যে সবজি টবজি মেখে জিজ্ঞেস করলাম আলু পেঁয়াজ কিছু দেবো, ও বললো না কিছু দিও না ডিম ছাড়া, তাই আর কি। তো এখানে ডিমটা মানে ফাটিয়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে। আর এদিকে চলো রিফাইন তেলটা কড়াই দিয়ে দিই, তেলটাও আমার শেষ, আর রিফাইন তেলও শেষ হয়ে গেছে, আর সর্ষের তেলও বেশিটা নেই, তো নিয়ে আসতে হবে। আসলে সেবার বাজারে গেলাম, একটুও খেয়াল নেই আমার যে তেলটা আমাকে নিতে হবে। তো তার মধ্যে আবার একটু সরষা তেলও দিচ্ছি, যেহেতু অনেকগুলোই চাউমিন তো একটু তেল তো লাগবেই, নয়তো নিচে বসে যাবে, ভালো লাগবে না। তো আর বরমশাই স্কুল থেকে আসার সময় মিষ্টি এনেছিল, ওই যে গোলাপ জামুন না কি বলে, তো আমার খুবই ভালো লাগে এই মিষ্টি, এই মিষ্টি আর রসগোল্লা, আর আদার্স অন্য কোনো মিষ্টি আমার অতটা ভালো লাগে না। তো নিয়ে এসে খেয়েছি তখন দুটো, আর বরমশাই খেয়েছে একটি, মেয়ে খায়নি, আর 3টে আছে। তো যাই হোক, এগুলো চাপা দিয়ে রেখেছি, আজকে খাওয়াবে তো হবে, নয়তো কালকের জন্য। আর চাউমিনটা অনেক কষ্টে, অনেক কষ্টে চাউমিনটাকে মাখাচ্ছি, যেহেতু কড়াই একটু বড়ো কড়াইতে বসালে হতো, আমি ভাবলাম ওর কানিস থেকে কে পারবে, তাই ওই ছোটো কড়ার মধ্যেই করে নিয়েছি। তো অনেক কষ্টে মানে ওটাকে ইয়ে করতে মাখালাম আর কি। তো নিচেই সব পড়ে যাচ্ছিলো। জলও খুব তেষ্টা পেয়েছি, জল ভরার মতন কেউ নেই, আর জলটাও ভরে নিলাম বোতলে। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যেহেতু রান্না হয়ে গেল, তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো এবার খেয়ে নিই। আর মেয়ের তো ভীষণ খিদে পেয়েছে। আর আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। Good night.